আজকে তোমাদের আমি SC/ST/OBC দের সার্টিফিকেট করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে তার ব্যাপারে বলবো, কোথায় ফর্ম জমা করতে হবে সেই ব্যাপার নিয়ে বলবো এবং সার্টিফিকেট কতদিনের মধ্যে তোমরা পাবে সেই ব্যাপার নিয়ে বলবো। বুঝতে পারলে? তাহলে শুরু করছি। এ দেখো, তোমাদেরকে প্রথমে এই এধারের সার্টিফিকেটটা হলো SC/ST দের জন্য। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে SC/ST candidate. এটা হলো OBC NCL সার্টিফিকেটদের জন্য। তাহলে এটা যারা SC/ST central লেভেলের সার্টিফিকেট বানাতে চায় তারা এই ফর্ম ফিল আপটি ফিল আপ করে করতে হবে এবং যারা OBC certificate বানাতে চায় তারা এই ফর্মটি ফিল আপ করবে। এবং যারা EWS ক্যাটাগরির মধ্যে সেন্ট্রাল লেভেলের সার্টিফিকেট বানাতে চায় তারা এই ফর্মটি ফিল আপ করবে। তার সঙ্গে এখানে একটা অ্যাটাচমেন্ট অ্যাপ্লিকেশন লাগবে, সেই ব্যাপারে আমি তোমাদেরকে পরে বলছি। এই ফরম্যাটটা তোমাদেরকে এরকমভাবে একটা চিঠি লিখতে হবে। তাহলে দেখছো তোমাদের কি কি ডকুমেন্টস মেন কথা লাগবে। অ্যাপ্লিকেশন ফর্ম যে ফর্মটা তোমরা ফিল আপ করবে সেই ফর্মটা, টু কপি অফ নোটিফিকেশন, মানে এখানে বলতে চাইছে যে RPF এর যে নোটিফিকেশনটা বার করেছে সেই নোটিফিকেশনে কোথায় যে সেন্ট্রাল লেভেলের সার্টিফিকেটটা লাগবে সেইটা মেনশন করা আছে, সেই মেনশনের নোটিফিকেশন শুধু ওই পেজটা দিলেই হবে। আর ফিল the format form, মানে যে ফর্মটা তোমরা ফিল আপ করলে যারা SC/ST/OBC/EWS সেই ফর্মের দু কপি করে অ্যাটাচ করে জমা দিতে হবে। Copy of state caste certificate, state কাস্টের সার্টিফিকেট দিতে হবে জেরক্সে। Copy of Aadhaar card for application, তার অ্যাপ্লিকেশনের আধার কার্ডের জেরক্স দিতে হবে, গার্জেনের আধার কার্ডের জেরক্স দিতে হবে এবং income tax certificate for non service হোল্ডারের জন্য, যাদের নন সার্ভিস তাদের, আর যারা সার্ভিস করে তাদের income certificate for service holder. কার কাছে যে তোমরা জমা করতে পারবে, যে আগেরগুলো বললাম, তোমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যে জমা করতে পারবে, অ্যাডিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে জমা করতে পারবে, 3 নম্বর কালেক্টরের কাছে জমা করতে পারবে, 4 নম্বর ডিপুটি কমিশনারের কাছে জমা করতে পারবে, 5 নম্বর অ্যাডিশনাল ডিপুটি কমিশনারের কাছে জমা করতে পারবে, ডিপুটি কালেক্টরের কাছে জমা করতে পারবে, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে জমা করতে পারবে, তালুকা ম্যাজিস্ট্রেটের কাছে জমা করতে পারবে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে জমা করতে পারবে, চিফ প্রেসিডেন্সিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে জমা করতে পারবে, প্রেসিডেন্সিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে জমা করতে পারবে, রেভিনিউ অফিসারের কাছে জমা করতে পারবে, সাব ডিভিশন অফিসারের কাছে জমা করতে পারবে। মানে এ পোস্টে যত কটা পোস্ট হয় এ পোস্টের অফিসারদের কাছে তোমরা এটা জমা করে সই করে আনতে পারবে।
তোমাদের সার্টিফিকেট কতদিনের মধ্যে তোমরা পাবে? তোমরা মিনিমাম ধরে রাখো 2 থেকে 7 দিনের মধ্যে তোমরা সার্টিফিকেট পেয়ে যেতে পারো। কিন্তু এখানে এখন একটু ইলেকশন চলছে তো, তাই একটু দেরিও হতে পারে। তার জন্য তোমরা নিজের বাড়ির কাছে দিয়ে অফিসে যেয়ে তাড়াতাড়ি যোগাযোগ করো। লাস্ট ডেট 15ই মে, তার জন্য তোমাদের যদি ফর্ম ফিল আপের ডেট পেরিয়ে যায় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না।